তেইশ এপ্রিল বুধবার ঢাকার তোপখানা রোডস্থ বৈশাখী রেস্তোরাঁয় Global Aviation and Tourism Journalist Association আয়োজিত পর্যটন শিল্পের উন্নয়নে মিডিয়ার ভূমিকা শীর্ষক আলোচনা ও সমঝোতা চুক্তি অনুষ্ঠানে ডিসকভার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের সাথে কক্সবাজার ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট ও কুয়াকাটা গেস্ট হাউসের সাথে সমঝোতা চুক্তি সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট ও ফিল্ম স্টার ক্লাবের চেয়ারম্যান, বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কুয়াকাটা হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, কুয়াকাটা গেস্ট হাউস এর স্বত্বাধিকারী Rotarian M A Motaleb Sharif, Asian Journalist Human Rights and Cultural Foundation এজাহিকাফ এর মহাসচিব কবি হাসনাইন সাজ্জাদি, Discover Tours and Travels Limited এর ব্যবস্থাপনা পরিচালক A K M Junaid, Cox's Bazar Flat Dealers Association এর vice president Mohammad Belayet Hossain Bablu, film star club এর সাধারণ সম্পাদক চলচ্চিত্র পরিচালক A J Rana, Global Aviation and Tourism Journalist অ্যাসোসিয়েশনের প্রচার ও প্রকাশনা সম্পাদক হাফিজ রহমান। সভাপতিত্ব করেন Global Aviation and Tourism Journalist অ্যাসোসিয়েশনের সভাপতি, Discover Tours and Travels Limited এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর সালাম মাহমুদ। চুক্তি অনুযায়ী প্যাকেজ ট্যুরে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট এবং কুয়াকাটা গেস্ট হাউস তাদের পরিষেবায় ডিসকভার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে বিশেষ সুবিধা প্রদান করবে। ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টের পক্ষে চেয়ারম্যান চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম, কুয়াকাটা গেস্ট হাউস এর পক্ষে এম এ মোতালেব শরীফ এবং Discover Tours and Travels Limited এর পক্ষে এ কে এম জুনাইদ সমঝোতা চুক্তিপত্রে স্বাক্ষর করেন।
গ্লোবাল এভিয়েশন এবং অ্যান্ড ট্যুরিজম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে ডিসকভার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের সঙ্গে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট, কলাতলী, কক্সবাজার এবং কুয়াকাটা এর সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। সেটিতে আমরা প্রথমে ওস্তাদ জাহাঙ্গীর আলম, আমাদের চিত্রনায়ক যিনি এবং চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, মিডিয়া ব্যক্তিত্ব এবং যিনি বাংলাদেশের মার্শাল আর্টের জনক, তার যে ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট কক্সবাজার, সেই রিসোর্ট পক্ষ থেকে সব ধরনের পরিষেবায় একটা নির্ধারিত ডিসকাউন্ট দেওয়া হবে ডিসকভার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেডকে। সেই সেটির আমরা এখন সম্মতিপত্রে স্বাক্ষর করবেন প্রথমেই ওস্তাদ জাহাঙ্গীর আলম। কুয়াকাটা গেস্ট হাউসের কর্ণধার এম এ মোতালেব শরীফ এবং যিনি সভাপতি কুয়াকাটা হোটেল মোটেলস ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তার প্রতিষ্ঠান থেকে তার সমস্ত পরিষেবায় একটি নির্ধারিত ডিসকাউন্ট দেওয়া হবে Discover Tours and Travels Limited, সেখানে স্বাক্ষর করবেন কুয়াকাটা হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি এবং।
পর্যায়ে সমঝোতা চুক্তিপত্রের কপি আমাদের বিশেষ অতিথি এবং ডিসকভার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট সাংবাদিক কে কে এম জুনাইদ তার হাতে হস্তান্তর। সাপ্তাহিক খোঁজখবর নিয়ে একটি ফটো সেশন অংশগ্রহণ করব। আমাদের সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন কবি হাসনাইন সাজ্জাদি, আমরা সবার কাছে একটি করে পত্রিকা দিচ্ছি। ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টের সঙ্গে যে আমাদের আজকে সমঝোতা চুক্তি হলো এবং বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য, সংক্ষেপে তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন। কবি হাসনাইন সাজ্জাদ।
যেমন পর্যটন হলো আমাদের প্রাণ, আর পর্যটনের প্রাণ হলো আমাদের দেশের অর্থনীতিরও প্রাণ হলো পর্যটন। আমরা যেমন পর্যটনের ভেতর দিয়ে নিজের মননকে বিকশিত করি, আমরা যেমন পর্যটনের ভেতর দিয়ে অনেক কিছু জানার, শোনার, বুঝার, দেখার এবং রিল্যাক্স লাভ করি, দেখার সুযোগ লাভ করি, ঠিক তেমনি পর্যটনের ভেতর দিয়ে দেশের অর্থনীতিও সমৃদ্ধ হয়। এদিকে সরকারের যেমন নজর দেওয়া দরকার, তেমনি বেসরকারিভাবেও আমাদের লেখক, সাহিত্যিক, সাংবাদিকদের নজর দেওয়ার প্রয়োজনীয়তা থেকেই প্রতিষ্ঠিত হয়েছে global aviation and tourism journalist association, যারা এই দেশের অর্থনীতিকে, সম্পদকে বাড়ানোর জন্য, পর্যটনকে বিকশিত করার জন্য লেখালেখি করেন, তাদের এই একটি সংগঠন এবং এই সংগঠনটি নেতৃত্ব দিয়ে যাচ্ছে পর্যটন শিল্প। সবাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে খুবই সংক্ষেপে দুটি কথা বলবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, বিশিষ্ট ব্যবসায়ী নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতা জনাব বেলায়েত হোসেন বাবলু, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
উপস্থিত নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী বক্তব্য দেওয়ার এখানে কিছু নেই। বাস্তবতা যেটা হলো, আমরা যারা আমি একজন ট্যুরিজম ব্যবসায়ী, আমার কক্সবাজার আমার
আচ্ছা বাবলু ভাই বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, নাহলে
আমি কক্সবাজারে যে ব্যবসা করি, আমি কক্সবাজার ফ্ল্যাট মালিক সমিতির প্রেসিডেন্ট। আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকের মাধ্যমে আমরা একে অন্যের প্রচারণা করলে ভবিষ্যতে আমাদের ব্যবসা আরো সমৃদ্ধ হবে, এটা আমরা প্রত্যাশা করি। আর ব্যবসা করতে গেলে আপনার প্রচারণা লাগে, প্রচারণা হয় নিজেদের মধ্যে থেকে শুরু করতে হবে, তাহলে বৃহত্তর প্রচারণা শুরু হবে। যেহেতু বড় ভাই জাহাঙ্গীর আলমের রিসোর্ট রিসোর্ট এবং আপনাদের কুয়াকাটার যে প্রোগ্রামটা আজকে, এটা সফলতা কামনা করি এবং সকলকে ধন্যবাদ ও সালাম দিয়ে আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করবেন যাদের সঙ্গে আজকে চুক্তি হলো কুয়াকাটা হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, কুয়াকাটা গেস্ট হাউসের কর্ণধার জনাব মোতালেব শরীফ।
ব্যবসায়ী সভার সম্মানিত সভাপতি এবং আজকে যে জাহাঙ্গীর আলম, উস্তাদ জাহাঙ্গীর আলম ভাই, তাকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠানে ওনার সম্পৃক্ততার জন্য। এবং কুয়াকাটা এবং কক্সবাজার যাতে করে আমরা সম্মিলিতভাবে আপনাদের সেবা দিতে পারি, এটাই আমার অনুভূতি। দ্বিতীয় নাম্বার, আপনাদের সাংবাদিক বৃন্দের যে এই এরকম একটা সুন্দর প্রচেষ্টার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই এবং আপনাদের সবাইকে কুয়াকাটায় আমি বেড়ানোর জন্য আহ্বান করছি।
কথা বলবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ ফিল্ম স্টার ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব এ জে রানা।
উপস্থিত সভাপতি সালাম মোহাম্মদ মোতালেব সাহেব, স্বত্বাধিকারী কুয়াকাটা গেস্ট হাউসের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বিলায়ত ভাই এবং ওস্তাদ জাহাঙ্গীর আলম, সবাইকে সালাম আলাইকুম। এটা আমার একটাই বক্তব্য, চুক্তির মধ্যেই যেন এটা
এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমাদের দেশের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, চলচ্চিত্রে মার্শাল আর্টের জনক, কক্সবাজার কক্সবাজারের খ্যাতিমান রিসোর্ট ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টের সম্মানিত চেয়ারম্যান চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম। আজকে পর্যটন শিল্পে তার যে কুয়াকাটা কক্সবাজার যে রিসোর্ট এবং সারা দেশে যে পর্যটন, সেই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে প্রধান অতিথির বক্তব্য রাখবেন চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম।
এবং কুয়াকাটা রিসোর্টের মালিক যারা ট্যুরিজমে যারা আছেন, সাজ্জাদি, বেলায়ের আহমদ এবং রানা পরিচালক, ফিল্ম স্টার ক্লাবের প্রেসিডেন্ট আমার ছোট ভাই হাফিজুর রহমান সালাম। আসলে আমি জানতাম না, সালাম যা বলে তা শুনতে হয়, আমি জানি না কি তাবিজ জানে কিনা জানি না। আমার হঠাৎ বললো যে উস্তাদ আপনি একটা চুক্তি করতে হবে। আমি কি জিজ্ঞাসা করি না, বিশ্বাস করেন আমি এটা পড়িও না, আমি সাইন করে দিচ্ছি, আমি কিন্তু সাইন করে দিচ্ছি, আমি কিন্তু পড়ি না কি লেখা আছে কি আছে এটা আমি জানি না। আমি জানি সে এমন কোনো কাজ করবে না যে আমাদের উভয় পক্ষে ক্ষতি হোক। আর সাংবাদিকতা বলতে গেলে সাজ্জাদি, সালাম মোহাম্মদ, এরা একসময় একটা বিরাট গ্রুপ ছিল, যে গ্রুপটা আমি যখন ছবি বানাতাম, পরিচালনা করতাম, প্রযোজনা করতাম, এরা আমার সাথে সবসময় থাকতো। আমি গ্রুপ ছাড়া চলতাম না। গ্রুপ কারা? সাংবাদিক গ্রুপ। এর ভিতরে এরা খুব আমার আপনজন, এদের সালাম মোহাম্মদ, এরা আরো অনেকেও আছে, অনেকে মারা গেছে, অনেকেও আছে। এই যে গোলাম কিবরিয়া ছিল আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সে আজকে নাই, তার কথা বারবার মনে পড়তেছে। কাইকুবাদ মিলন আছে এবং আরো অনেকেও, রহমান, এগুলি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ছিল। আমরা একসময় সাংবাদিকতার একটা মূল্যায়ন ছিল, যে মূল্যায়ন সাংবাদিকরাই আগ্রহ ছিল কিভাবে প্রযোজকরা ছবি কাজ করতেছে, কিভাবে সব জাগ বাদি পৌঁছে যেত, ভাই কি করতেছেন আমরা আইলাম। আজকাল সাংবাদিকরা আরো অনেকেও আছে, কারো বর্ণন না, এরকম শখ জাগে নাই যে দূর এত দূরে যাবো যাবো না। আর প্রযোজকরাই এরকম নাই এখন, একসাথে গেট টুগেদার করার আমি খুব আনন্দ পাইতাম। আমি সাংবাদিক ছাড়া কোনোদিকে মুখ ঘুরাতাম না। আজকে বলতে দেওয়ার সময় নয়, তবু দু একটা কথা বলতে হয়। কক্সবাজার হোটেল মালিক সমিতির আমি সিনিয়র অ্যাডভাইজার। হ্যাঁ, তারা আমাকে দিনায় বললো যে দুইটা সমিতি আছে, একটা সমিতি বললো যে ভাই আমরা একটা সমিতি করতে চাই, রিসোর্ট সমিতি। ঠিক আছে করো। আর একটা সমিতি, দুটা মিলে এখন কাজ করে একসাথে। আর কুয়াকাটা আমি নাম শুনছি, আমি যাই নাই কোনোদিন, ইনশাল্লাহ আমি যাব। আর কুয়াকাটার রিসোর্টের মালিককে বলবো, ওনাদের যারা এদের রিপোর্টার অ্যাসোসিয়েশন সবাই যারা জড়িত আছে সবাইকে বলবো যোগাযোগটা মেনটেন করতে হবে। চুক্তি করলেন আজকের পরে কালকে না, এইটা না। আমরা যেমন কুয়াকাটার দিকে মনোযোগ রাখবো, তারাই আমাদের কক্সবাজারের দিকে মনোযোগ রাখবে, তাহলে আদান প্রদান হবে। আমাদের এখানে লোক থাকবে, আমরা ওরকম কুয়াকাটার কিছু সিনারি রাখি দেবো আমাদের হোটেলে, বা ওরাই আমাদের একটা কিছু সিনারি রাখি দিল, ভাই যাবেন, পৌঁছাই দিলাম আমরা। এটুকু আন্তরিকতা থাকলে আমরা সাকসেসফুল হবো। সত্যি করে এখানে শেষ হলো না, কার্যক্রম চলতে হবে। এই বলে বেশি বক্তব্য দিলাম না। আজকে সবাইকে ধন্যবাদ জানাই, শেষ করছি আমার বক্তব্য। ধন্যবাদ।